চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা একবার যদি এভাবে বানান তাহলে বারে বারে বাড়িতে ওল এলে তখন এই রান্নাটাই করতে ইচ্ছে করবে। ভাত রুটি দুটোর সাথেই এটা ভালোভাবে চলবে। নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমি প্রথমে কিছু চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা রেডি করে রেখে আলু আর ওল কেটে নেব। ওল ছাল ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে বার চার পাঁচেক ভালো করে জলে ধুয়ে নিয়েছি। দেখুন এইরকম পিসগুলো করেছি। ওলের ডালনায় কিছুটা আলু মিশিয়ে নেব, সেই জন্য আমি কয়েকটা আলু নিয়েছি, ছাল ছাড়িয়ে ধুয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আলুর সাইজটা ওলের সাইজের প্রায় ডবল রেখেছি। আর এখানে 500 গ্রাম ওল আছে। ওল আর আলু কেটে নেওয়ার পরে ধুয়েছি। এবারে মূল রান্নায় চলে যাওয়া যাক। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হবে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তেলের মধ্যে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার সময় ফ্লেমটা একটু হাইয়ের দিকে রাখবো, তাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। আর চিংড়ি মাছ বেশি ভাজা হলে শক্ত হয়ে যাবে, তাই বেশিক্ষণ না ভেজে এই রকম অবস্থায় চিংড়িটা আমি তুলে রেখে দিচ্ছি। চিংড়ি মাছগুলো বাটিতে তুলে রেখে কড়া ধোয়া জলটাও একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। তারপর কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েক চামচ সর্ষের তেল। ওল আমি সেদ্ধ না করে রান্না করব এবং এই প্রসেসে করলে এই ডালনার স্বাদ অনেক বেশি ভালো হয়। সবার আগে ওল কষিয়ে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা ওলগুলো দিয়ে দিলাম। আগেই বলেছি ওলটা কাটার পরে 4-5 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর এতক্ষণে জলটা শুকনো হয়ে গেছে। এবারে সমস্ত ওলগুলো দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ওল আপনারা সেদ্ধ না করে এইভাবে একবার রান্না করে দেখুন। আগে কষিয়ে নিয়ে তারপর প্রসেসগুলো করবেন, তাহলে দেখবেন ডালনার স্বাদটা খুবই সুন্দর হয়। একবার তো ট্রাই করে দেখতেই পারেন। এইভাবে ওলগুলো ভেজে নিলে ওলটা অনেকখানি সেদ্ধ হয়ে যায়। দেখুন এখনই ওলগুলো লাল লাল হয়ে গেছে। আমি 4 থেকে 5 মিনিট ওলগুলো ভেজে নিয়েছি। ওল কষানোর সময় প্রয়োজনে ঢাকার ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলুগুলো। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি বলে অনেক বড় বড় সাইজের রেখেছি, কেননা ওল অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো যদি সাধারণ আলু ব্যবহার করেন তাহলে এর থেকে ছোট রাখতে পারেন। এবারে ওল আর আলু একসাথে কষিয়ে নেব। আলুর সঙ্গে তেলটা ভালো করে মিশে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়ো হলুদ। নুন হলুদ মিশিয়ে নিয়ে আলু আর ওল একসাথে কষতে থাকবো।
মিনিট 4-5 কষিয়ে নিলেই আলু আর ওল অনেকখানি সেদ্ধ হয়ে যাবে। এরপরে দেখাচ্ছি আপনাদের আলু আর ওলটা কতটা ভাজা হয়েছে। দেখুন একেবারে লাল লাল হয়ে গেছে, আলুগুলোও লাল হয়ে গেছে। এইভাবে আলু আর ওল কষিয়ে নিলে আপনার রান্নার কাজ অনেকটাই এগিয়ে যাবে, আর এই কাজটা ঢাকা দিয়ে করলে আরও তাড়াতাড়ি হবে। ওল আর আলু তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এরকম ভাজা হয়ে গেছে। ওল আর আলু একটা পাত্রে তুলে রেখে ওই কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা একটু থেতো করে। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর ছোটো এলাচ। গরম মশলাটা ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে পেঁয়াজ রসুন ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে যখন এরকম হালকা গোলাপি রং হয়ে যাবে, দিয়ে দিচ্ছি থেতো করা আদা। আদা থেতোর বদলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 ইঞ্চি আদা টুকরো টুকরো করে থেতো করে নিয়েছি। এবারে সব কিছু একসাথে কষাতে থাকবো। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। আমি এখানে একটা টমেটো রাফলি চপ করে দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে টমেটোটা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদের সাথে মিশিয়ে টমেটো গলে যাওয়া পর্যন্ত রান্না করব। যখন টমেটোটা এরকম গলে যাবে, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক এক করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। এবারে মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। মশলাগুলো কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলা 3-4 মিনিট কষানো হয়ে গেলেই তেলটা ছেড়ে আসবে। তেল ছেড়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা ওল আর আলুগুলো। সমস্ত ভাজা ওল আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে কষতে থাকবো। মশলার সঙ্গে আরও 4-5 মিনিট এগুলো কষিয়ে নেব। মশলার সাথে কষাতে কষাতে দেখবেন ওল আলু আরও অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। প্রায় 70 থেকে 80% ওল আলু এইভাবেই কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়। এতে ডালনার স্বাদ খুব ভালো লাগে। দেখুন কষানো ওল আলুগুলো আপনাদের তুলে দেখাচ্ছি, দেখলেই বোঝা যায় এটা কতখানি সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে জল। চিংড়ির কড়া ধোয়া জলটা এখন ব্যবহার করে নেব। এই ডালনা রান্নার ক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা ওল আর আলু এমন জাতীয় সবজি যেগুলো জল বেশি টেনে নেয়। রান্না শেষ হওয়ার মুহূর্তে যতখানি জল দেখবেন, সামান্য পরিমাণ ঠান্ডা হলেই দেখবেন জলের পরিমাণ অনেক কমে গেছে। যে পরিমাণ জল দেখছেন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব, এর মধ্যেই পুরো জলটা টেনে নেবে। ওল যখন পুরোপুরি সেদ্ধ হবে দেখবেন পুরোপুরি জলটা টেনে নিয়েছে। দেখুন এই পর্যায়ে একেবারে জলটা শুকিয়ে গেছে আর ওলটা এই মুহূর্তে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
নুন ঝাল সব কিছু অ্যাডজাস্ট করার জন্য মিষ্টি হিসাবে দিয়ে দিলাম 1 চামচ চিনি। আপনারা চিনির পরিবর্তে কেউ গুড় ব্যবহার করতে চাইলে করতে পারেন, আর কেউ যদি ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেন করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ জল। এই সময় আমি গরম জল ব্যবহার করব। বেশ খানিকটা জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব, কিন্তু এই সময় বেশি ফোটাবো না, কেননা চিংড়ি মাছ বেশি ফোটালে শক্ত হয়ে যাবে। তাই ওল আলু সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছটা অ্যাড করলাম। আমি আপনাদের এই মুহূর্তে ডালনার ঘনত্বটা দেখাচ্ছি। এখন অনেকটাই পাতলা মনে হচ্ছে, কিন্তু 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন একেবারেই বসে গিয়েছে। মিনিট খানেক ফুটে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ গরম মশলা। এই মশলার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে পেয়ে যাবেন। অনেকেই আছেন যারা ওলের ডালনায় নারকেল খেতে ভালোবাসেন, সেটা নিরামিষ হোক বা আমিষ হোক। আর চিংড়ি মাছ আর নারকেল একই সাথে আরও ভালো লাগে। তাই গরম মশলাটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ নারকেল কোড়া। নারকেলটা অপশনাল, যারা পছন্দ করেন তারা দেবেন, আর যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েই ওলের ডালনা দারুণ সুস্বাদু হয়। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। মাখন না তুলে সর থেকে কি করে সরাসরি ঘি বানাতে হয় সেই রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। আমি এখানে 2 চামচ ঘি ব্যবহার করলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে পরিবেশন করে দেখাবো। দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর একবার এই ওলের ডালনাটা দেখুন, অনেকটাই জল মনে হচ্ছে। এবারে এটা যখন বাটিতে ঢালবো তখন বুঝতে পারবেন জল অনেকটাই কমে গেছে। দেখুন, বাটিতে ঢেলে দেখাচ্ছি। দেখুন, জলটা একেবারে প্রায় নেই বললেই চলে। এটা একটা মাখো মাখো তরকারি হয়েছে। ভাত রুটি দুটোর সাথেই এটা খেতে পারবেন। ডালনায় নারকেল ব্যবহার করে থাকলে ওপর থেকে নারকেল ছড়িয়ে পরিবেশন করতে পারেন, অথবা কাঁচা লঙ্কা দিয়েও পরিবেশন করতে পারেন। Recipe কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।